আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ শুক্রবার এগারো জুলাই দুই হাজার পঁচিশের খুবই গুরুত্বপূর্ণ বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপ, নিম্নচাপ এবং বর্ষা মৌসুমের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের গুরুত্বপূর্ণ আবহাওয়া আপডেটে। অবশেষে দুর্বল হলো লঘুচাপ, সারা দেশ থেকে আস্তে আস্তে কমতে শুরু করে দিয়েছে বর্ষা মৌসুমের তীব্র ঝড় বৃষ্টির দাপট। এমন অবস্থায় দেশের যে সমস্ত অঞ্চলগুলো বন্যায় প্লাবিত হয়েছিল, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বন্যা পরিস্থিতির উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আজও দেশের বিভিন্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে তীব্র ভ্যাপসা গরমে পড়ছে রংপুর বিভাগ। আগামী ষোলো জুলাই থেকে ভারী বৃষ্টির সম্ভাবনার সুখবর দিল আবহাওয়া দপ্তর। তো প্রিয় দর্শক, কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বিস্তারিত দেখে নিন এক নজরে। তো প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আমরা শুরুতে এই পর্যায়ে চলে আসলাম মেঘলা মোডে। তো আজকের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে আজ সকালের পর হতেই খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা বিভাগের অধিকাংশ জেলাতেই মাঝারি মানের মেঘের আনাগোনা রয়েছে। বঙ্গোপসাগরে যে লঘুচাপটি তৈরি হয়েছিল এজন্যই এই আনাগোনা দেখা যাচ্ছে। তবে লঘুচাপটি ইতিমধ্যে দুর্বল হয়ে গেছে, লঘুচাপের তেমন আর কোনো অস্তিত্ব নেই। রংপুর, ময়মনসিংহ এবং এদিকে সিলেট বিভাগে তেমন কোনো ভারী মেঘমালা এখন পর্যন্ত দেখা যাচ্ছে না। তবে আগামী ষোলো তারিখের পর হতে রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে নতুন বৃষ্টি বলয় প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এই কদিন তীব্র ভ্যাবসা গরম থাকলেও আগামী কয়েকদিনের পর উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টিপাত প্রবেশ করতে যাচ্ছে। তো আজকের আবহাওয়ার রিপোর্টে যা দেখা যাচ্ছে, আজ বরিশাল, পিরোজপুর, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলার বিভিন্ন গ্রাম অঞ্চলের ওপর দিয়ে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। তেমন কোনো ভারী বৃষ্টিপাতের আজ কোনো আশঙ্কা নেই। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত প্রতিদিন প্রতিদিনের মতোই বরিশাল বিভাগের জেলাগুলিতে হওয়ার সম্ভাবনা এই মুহূর্তে দেখা যাচ্ছে। পাশাপাশি খুলনা বিভাগের সাতক্ষীরা, শ্যামনগর, মোংলা, বাগেরহাট এবং এদিকে নড়াইল অঞ্চলগুলোর আশেপাশ সহকারে এদিকে যশোরের দু এক অঞ্চল দিয়ে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। অপরদিকে চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা এবং কুষ্টিয়া ও মেহেরপুর জেলার ওপর দিয়েও কিছুটা হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তেমন কোনো ভারী বৃষ্টিপাতের আশঙ্কা নেই। এই অঞ্চলগুলোতে তীব্র রোদের দেখা মেলার সম্ভাবনা রয়েছে। দর্শক, এদিকে ঢাকা বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে ঢাকা বিভাগের তেরোটি জেলার ওপর দিয়ে সারাদিনই আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা থাকতে পারে। কোথাও কোথাও দশ থেকে বারো মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। ঢাকা, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, এদিকে কালিহাতী, গাজীপুর, মানিকগঞ্জ, রাজবাড়ী, ফরিদপুর, মকসুদপুর, শরীয়তপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, টুঙ্গিপাড়া, নরসিংদীর বিভিন্ন জায়গার উপর দিয়ে এই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে তেমন কোনো তাপপ্রবাহ থাকার সম্ভাবনা দেখা যাচ্ছে না। তাপপ্রবাহ আগামী কয়েকদিনের পর হতে শুরু হতে পারে ঢাকা বিভাগের জেলাগুলির উপর দিয়ে। তো এবার আসছি চট্টগ্রাম বিভাগের আবহাওয়া পরিস্থিতিতে। চট্টগ্রামে গেল কয়েকদিন ধরে বেশ কিছু জেলাতে ভারী বর্ষণ অব্যাহত রয়েছে। এজন্য ফেনী, নোয়াখালী, কুমিল্লা এবং এদিকে উপকূলীয় অঞ্চল ধরে বেশ কিছু স্থানে বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। তবে এমন পরিস্থিতি পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে স্বাভাবিক হতে শুরু করে দিতে পারে। প্রতিদিনের মতো শুক্রবারও বেশ কিছু অঞ্চলে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান, কক্সবাজার, চট্টগ্রাম, এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত বেশ কিছু স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনা থেকে যাচ্ছে আজকে। তো প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি সিলেট বিভাগের আবহাওয়া পরিস্থিতি। সিলেটে আজ সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ জেলার আকাশ সারাদিনই অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকার সম্ভাবনা রয়েছে। সিলেটের বেশ কিছু স্থানে চারটি জেলার ওপর দিয়ে মাঝারি মানের বৃষ্টিপাত অতিক্রম করতে পারে।
আজ ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা অঞ্চলগুলোর আকাশে এই মুহূর্তে অস্থায়ীভাবে আংশিক মেঘলা দেখা যাচ্ছে। সারাদিন এমন আবহাওয়া বিরাজমান থাকতে পারে। দু এক স্থানে আকস্মিক বৃষ্টিপাতের সম্ভাবনা থেকে যাচ্ছে। এদিকে রাজশাহী বিভাগের আবহাওয়ার রিপোর্টে দেখা যাচ্ছে আজ পুঠিয়া, পাবনা, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, আক্কেলপুর, আদমদিঘি, বগুড়া, নন্দীগ্রাম এবং সিংড়া, নাটোর, সিরাজগঞ্জ, ভেড়া, ভাঙ্গুড়া, পাবনা অঞ্চলের বিভিন্ন জায়গার উপর দিয়ে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি রংপুর বিভাগের আবহাওয়া পরিস্থিতি। আজ রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম ও গাইবান্ধা জেলাতে সারাদিনই আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলা নিয়ে থাকতে পারে। দু এক স্থানে আকস্মিক বৃষ্টিপাত হতে পারে, তবে রাডার থেকে তেমন কোনো আপডেট দেখা যাচ্ছে না। তবে রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী বিভাগের জেলাগুলিতে আগামী ষোলো তারিখের পর হতে দেখা যাচ্ছে ভারী বৃষ্টিবাহী মেঘ প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। এজন্য আগামী ষোলো তারিখের পর হতেই রংপুর বিভাগে যে তীব্র ভ্যাবসা গরম অব্যাহত রয়েছে সেটি আস্তে আস্তে কেটে যাওয়ার সম্ভাবনা এবং উত্তরবঙ্গের দিকে মাঝারি কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। তো এবার সবশেষে জানিয়ে দিচ্ছি ভারতের পশ্চিমবঙ্গের আবহাওয়ার রিপোর্ট। পশ্চিমবঙ্গের কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, চন্দননগর, হাওড়া, হুগলি, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে সিউড়ি অঞ্চলগুলো থেকে দেখা যাচ্ছে কাটোয়া, আরামবাগ, চন্দননগর, এরপর নলহাটির আশেপাশ দিয়ে এদিকে মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরের বিভিন্ন অঞ্চলে বারো থেকে পনেরো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তবে অন্যদিকে দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কালিম্পং অঞ্চলগুলোতে তেমন কোনো মাঝারি বা ভারী বৃষ্টিপাতের আশঙ্কা নেই আজকে। তবে প্রিয় দর্শক, এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, আরামপুর, আইজল, শিলচর, কোলাইসব অঞ্চলগুলোর বিভিন্ন জায়গার উপর দিয়ে প্রায় আঠারো থেকে বিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে রাডার থেকে দেখতে পাচ্ছি আমরা। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়া পরিস্থিতি। তবে আগামী তিন দিনের পর বৃষ্টিপাতের পরিস্থিতি দেখা যাচ্ছে সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে অব্যাহত থাকতে পারে। তবে আগের মতো সেই ভারী বৃষ্টিপাত আর নেই, সারা দেশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলমান থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া প্রিয় দর্শক, এই মাসের শেষের দিকেই বা এই মাসের বিশ তারিখের মধ্যে বঙ্গোপসাগরের বুকে আরও একটি লঘুচাপ সৃষ্টি হওয়ার মতো সম্ভাবনা রয়েছে। বিশ থেকে পঁচিশ তারিখের মধ্যে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য এই মাসব্যাপী বৃষ্টিপাত চলমান থাকবে। অন্যান্য বছরের তুলনায় এই বছরে সবচেয়ে বেশি বর্ষার মৌসুমে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা জানিয়েছেন আবহাওয়াবিদরা। তো দর্শক, এই ছিল আজকে সংক্ষিপ্ত আবহাওয়ার রিপোর্ট। আল্লাহ হাফেজ।